তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষকে কেন্দ্র করে উত্তপ্ত রঘুনাথগঞ্জ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের লালথান দিয়ারে। এলাকা দখলকে কেন্দ্র করে বাইরে থেকে লোক নিয়ে এসে এলাকায় তাণ্ডব চালানোর অভিযোগ ওঠে রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষের স্বামীর বিরুদ্ধে। প্রতিবাদে গ্রামের রাস্তা আটকে বিক্ষোভ দেখায় মহিলারা। ঘটনাস্থলে রঘুনাথগঞ্জ থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষের স্বামী সহ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভয় দেখাচ্ছে যে তাদেরকে মারবো, ভয় দেখাচ্ছে তোরা কাটবো, ওদের সাথে মিললে আলিশ চললে এইসব করছে স্যার। কেন?
তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষকে কেন্দ্র করে উত্তপ্ত রঘুনাথগঞ্জ। মঙ্গলবার মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের লালথানদিয়ারে এলাকা দখলকে কেন্দ্র করে ব্যাপক গণ্ডগোল বাধে, চলে অবিরত ইট বৃষ্টি। স্থানীয়দের অভিযোগ, বাইরে থেকে লোক নিয়ে এসে পিস্তল দিয়ে তাণ্ডব চালান রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের তৃণমূলের প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষের স্বামী মাসুদ করিম। বুধবার সেই ঘটনাকে কেন্দ্র করে দুষ্কৃতীদের শাস্তির দাবিতে গ্রামের মূল রাস্তায় নেমে বিক্ষোভ দেখায় মহিলারা। এলাকাবাসীর দাবি, মাসুদ শহর থেকে লোক নিয়ে এসে অকারণেই দাপিয়ে বেড়ায়, গালিগালাজ দেয়, এলাকায় সুস্থ পরিবেশকে অশান্ত করে তুলেছেন তিনি।
আমরা দেশে শান্তি চাই।
আমরা চাইছি আমরা শান্তভাবে থাকতে, আমরা শান্তি চাই। কেন এসব মানুষকে সব অত্যাচার করছে? কিসের জন্য? পিস্তল নিয়ে এই গ্রামের লোককে মারার জন্য? আমরা কি আমাদের লোক সবাইকে মারার জন্য প্রস্তুত হয়ে আছে নাকি? কেন এসব করছে? চায়ের দোকানে চায়ের দোকানে ভাঙাচ্ছে লোককে, সবকে এই করছে ওই করছে, সবাইকে টাকা দিচ্ছে, মদ খাওয়াচ্ছে।
এমনকি আপনার গরিব শরীফ যারা মধ্য পরিবার,
কেন কেন করছে এগুলো? কিসের জন্য? কেন সবাইকে মারতে চাইছে? ও পিস্তল নিয়ে কেন গ্রামে এলো? একটা প্রশ্ন আমরা চাই।
সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের তৃণমূলের প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষের স্বামী মাসুদ করিম জানান, এলাকায় এলে স্থানীয় কয়েকজন দুষ্কৃতী আমাদের উপর হামলা চালায়, আমার গাড়ি ভাঙচুর চালিয়েছে তারা। গন্ডগোলের খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। এলাকায় অশান্তি সৃষ্টির অভিযোগে প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষের স্বামী মাসুদ করিম সহ একাধিককে গ্রেপ্তার করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
বিষয়ে গন্ডগোল নয়, শুধু এমনি এমনি শুধু শুধু করছে, এটা মানুষের অস্থির করছে সবাইকে।
আমাদেরকে পর্যন্ত গালিগালাজ করছে নানান রকমের। তাহলে যে আমরা স্বামীদেরকে বলবো ওরা উত্তেজিত হবে, ঝামেলা লাগবে, অশান্তি চাইছে। এমনকি কালকে এসে হঠাৎ করে আমাদের বাড়িতে এগোতে ইট খোলা যা পাচ্ছে তাই চালাচ্ছে। কেন? আমরাও টিএমসি, ওনারাও টিএমসি। টিএমসি হয় আর এক টিএমসিকে গালিগালাজ কেন করবে? ওর শাস্তি চাই। আমাদের আবেদন আপনাদের কাছে একটাই, যে ওকে যে ধরাই হয়েছে ওকে যেন শাস্তি দেয়, ওকে যেন না ছাড়ে। আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ দেখে, আমাদের নিরাপদ দেখে আমরা শাস্তি চাই ওর। ঘটনা 8টার সময় স্যার, 7:30টার সময় যে গালিগালাজ করছে, বাড়িতে কেউ ছিল না। যখন ঢেল মেল ছুটতে লেগেছে, আমাদের যান বাঁচার জন্য তখন আমাদের স্বামীরাকে ফোন করে হয়তো বলতে হয়েছে স্যার। তোর মধ্যেই পুলিশ এসে ও ধরে নিয়ে গেল।
ঝামেলাটা কিছুই না, ও ক্ষণখায় আমাদেরকে গাল দিচ্ছে স্যার। এসে আমাদের স্বামীরাকে, ওরাও টিএমসি, আমরাও টিএমসি।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।